আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বেপরোয়া গাড়ি চালানোয় মৃত্যু এক পথচারীর। দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে এক যুবককে ধাক্কা মারল একটি স্কুটি। দুর্ঘটনায় প্রাণ হারালো ওই যুবক। ঘটনাটি ঘটেছে বারুইপুরের রামনগর এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রামনগর ত্রিপুরানগর অঞ্চলের বাসিন্দা শুভদীপ সর্দার পেশায় প্লাম্বিং মিস্ত্রি। সোমবার বিকালে এলাকায় প্লাম্বিং এর কাজ করে বাড়িতে ফিরছিল শুভজিৎ। ফেরার সময় বাড়ির কাছেই রাস্তায় দাঁড়িয়ে পরিচিত এক ব্যক্তির সাথে কথা বলছিল, আর ঠিক সেই সময়ই হঠাৎই দ্রুত গতিতে একটি স্কুটি এসে তাকে সজোরে ধাক্কা মারে। স্কুটির ধাক্কায় ছিটকে পড়ে শুভজিৎ এবং তার মাথায় চোট লাগে। গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে তড়িঘড়ি বারুইপুর মহকুমা হাসপাতালে পৌঁছায় স্থানীয় মানুষ। সেখানেই চিকিৎসকরা জানান তার মৃত্যু হয়েছে। ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া।
করছে।
ও কাজে থেকে এসছে, দুটো ছেলে একসাথে কাজে এসছে, আমার দেওরের এখানে কাজ করে দুজনে। তো কাজে থেকে এসে যন্ত্রপাতি ব্যাগ একজন রাখতে গেছে, আর ও সাইকেলটা নিয়ে এখানে এসে দাঁড়িয়েছে। এখানে আমি স্কুটিটা খুব জোর আসছে, আমি বলছি স্কুটিটা এত জোরে যাচ্ছে কারণ না ধাক্কা মারে, এই বলতে বলতে স্কুটিটা এত জোরে ধাক্কা ওকে মারলো, ও ওকে মানে চাকার ভিতর ঢুকে নিল, চাকার ভিতরে ঢুকে নিয়ে ওকে ঘোরাতে ঘোরাতে নিয়ে ওই দোকানের ওই পর্যন্ত চলে গেছে।
আমাদের দিকে ফিরে, এদিকে ফিরে।
তো আমি মানে আমার কোনো মানে ইয়ে নেই, আমি শুধু আ করছি, মানে কিছু বলতে পারছি না, মুখে কোনো মানে আমার বাক্য নেই, মানে আ করছি। আমার দেওর যা ঘরে থেকে ছুটে বের হয়েছে, আমার শাশুড়ি সবাই ততক্ষণে বের হয়েছে, মাথায় মানে ওকে টেনে চাকা থেকে মানে চাকার ভিতর থেকে টেনে বের করে ওকে জল টল দেওয়া হয়েছে। তো যখন টেনে বের করা হলো ওর তখন মানে একদম পুরো ঘাড় মানে একদম পুরো ইয়ে হয়ে গেছে। তারপরে আমার দেওর সাথে সাথে নিয়ে হসপিটালে নিয়ে চলে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারুইপুর থানার পুলিশ এবং স্কুটি সহ স্কুটি চালককে আটক করে থানায় নিয়ে যায়। পাশাপাশি মৃত শুভদীপের দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
হ্যাঁ, ও দাঁড়িয়ে ছিল এখানে।
কে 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 আপনি আপনি আমাদের বলুন।
হ্যাঁ, আমি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.